প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর কেন এলো না কবিতাটি। রচয়িতা সুভাষ মুখোপাধ্যায়। কবিতার ধরন, এটি একটি কাহিনীমূলক কবিতা। সুভাষ মুখোপাধ্যায় ছিলেন সাম্যবাদী কবি। দ্বাদশ শ্রেণীর জন্য বিবেচিত পাঠ্য কেন এলো না কবিতাটি কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যাই 1962 কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কাব্যগ্রন্থটিতে মোট কবিতার সংখ্যা 28টি। সমস্ত কবিতার রচনাকাল 1957 থেকে 1960 সালে লিখিত। কবি বন্ধু অশোক ঘোষ মহাশয়কে কাব্যটি উৎসর্গ করেছিলেন। বিষয় সংক্ষেপ। কবিতার প্রারম্ভে দেখা যায় একটি ছেলে আনন্দে সারাদিনটা কাটিয়ে দিয়েছে তার বাবার অপেক্ষায়। রাস্তার আলোগুলি দীর্ঘক্ষণ ধরে জ্বলছে, ছেলেটিও বাবার আসার অপেক্ষায় বসে আছে। কিন্তু দীর্ঘ সময় পর বাবা না এলে তার মনে প্রশ্নের উদয় হয়, এখনও বাবা কেন এলো না মা? বাবা তাকে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল বেতন নিয়ে সকাল সকাল বাড়ি ফিরবে এবং উৎসবের কেনাকাটা করবে। সন্ধ্যা হয়ে গেলেও বাবা ফিরল না। প্রিয়জন না আসার হতাশায় সাংসারিক নিত্যকর্মেও ব্যাঘাত ঘটেছে। মানসিক চঞ্চলতা, অস্থিরতা ফুটে উঠেছে রান্নাঘরের কাজে, কড়ার গায়ের খুন্তির অস্বাভাবিক নড়াচড়ার মধ্যে। সেই সঙ্গে অন্যমনস্ক হয়ে ওঠে প্রিয়জনের চিন্তায়। ফলস্বরূপ ফ্যান ঝরাতে গিয়ে পা পুড়ে যাওয়ার ঘটনা, প্রিয়জনের জন্য অপেক্ষা আর বেদনায় স্থির থাকতে না পারার চিত্রকল্প ফুটে উঠেছে কবিতায়। আশা আর হতাশার দোলাচলতায় ধৈর্য ধরে জানলার দিকে মুখ করে বসে আছে ছেলেটি। তার পড়া শেষ হয়ে ওঠে না। ইতিহাস বইয়ের পাতা খোলা পড়ে থাকে। সমস্ত কিছু নিস্তব্ধ ও সক্রিয় হয়ে ওঠে, যার চিত্র ধরা পড়ে কল থেকে জল পড়ার আওয়াজে, ঘড়ির টিকটিক শব্দে সময় অতিবাহিত হয়। শিকারী গোঁফওয়ালা বিড়ালের পাঁচিল থেকে লাফিয়ে নিরাপদ স্থান বা শিকারের কাছে চলে যাওয়া। ছেলেটিও যেন তার লক্ষ্যে অবিচল, হিজিবিজি অক্ষরগুলির মতন অবিচল, অবাধ্য। মায়ের কাছে তার প্রশ্ন, বাবা কেন এলো না? প্রিয়জনের অপেক্ষা থেকে হতাশা আর অভিমান প্রকট হয়ে ওঠে। রান্না শেষে মা তার প্রিয়জনের চিন্তায় অস্থির।
বুনতে বসা ও তার ঘর ভুল করার মধ্যে তা স্পষ্ট। মনের চঞ্চলতা আর অস্থিরতা তাকে ঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। তিনি জানেন বাইরের সমসাময়িক রাজনৈতিক অবস্থা, গণ আন্দোলনে পুলিশের বন্দুকের গুলিবর্ষণের মতো ঘটনা, প্রিয়ের চিন্তা তাকে ধৈর্যহীন করে তুলেছে। শুধু মা নয়, ধৈর্যহীনতা গ্রাস করে বসেছে ছেলের মননেও। ছিটকিনি খুলে ছেলে এগিয়ে যায় বাবা আসার আশায়, আর তার মা ভাবে এই বুঝি তার প্রিয় ফিরে এলো দুর্যোগ কাটিয়ে। কিন্তু খোকার উত্তরে তার মা হতাশ হয়ে পড়ে। রেডিওর খবর বলা চলছে। কবির বর্ণনায় ছেলেটি এবার রাস্তায় পা দিল, কিন্তু মোড়ের ভিড় আর কালো গাড়ি, অন্যদিকে আনন্দের বহিঃপ্রকাশ, বাজি ফাটানো সব কিছুকে যেন ওলটপালট করে দিল। কিসের পুজো আজ? এই চিন্তা কাজ করে তার। ছেলেটা দেখে আসতে গেল। বারুদের গন্ধ, গুলিবর্ষণ, খুন, জখম, মৃত্যু নামক যমের পাশ কাটিয়ে বাবা ফিরে এলো, কিন্তু ছেলে ফিরে এলো না। এই উত্তরহীন প্রশ্নের মধ্য দিয়ে কবিতাটি শেষ হয়। কবি সভ্য মানুষের চেতন লোকে প্রশ্ন করতে চেয়েছেন, অনেক স্বপ্ন দেখেছিল ছেলেটি, পুজোতে তার বাবার আনা নতুন জামা পরবে। এভাবে সম্ভাব্য ভবিষ্যৎ নষ্ট হয় কবিমন ব্যথিত হয়ে ওঠে। এই কাহিনীমূলক কবিতাটির দ্বারা হিংসা বিবাদ ভুলে মানবতার জাগরণ ঘটাতে চেয়েছিলেন কবি।